আসসালামু আলাইকুম, হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Ali Azgor World YouTube channel থেকে সবাইকে স্বাগতম। আমি আজ চলে এসেছি আখাউড়া রেলওয়ে স্টেশনে। তো বন্ধুরা চলুন একসাথে দেখি আর ইতিহাস এবং রহস্যময় গল্পগুলি একটু শুনি। তো বন্ধুরা, আখাউড়া রেলওয়ে স্টেশন বাংলাদেশের পূর্বাঞ্চলের অন্যতম পুরনো ও গুরুত্বপূর্ণ রেলওয়ে জংশন। বন্ধুরা, আঠারোশো ছিয়ানব্বই সালে কুমিল্লা আখাউড়া শাহজাদপুর রেলপথ স্থাপনের মাধ্যমে এটি স্টেশন হিসেবে অবস্থিত প্রকাশ পায়। তো পরবর্তী আখাউড়া থেকে টঙ্গী পর্যন্ত রেল লাইন স্থাপিত হলে এটিকে জংশন হিসেবে পরিণত হয়। স্টেশনটি ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলায় অবস্থিত এবং এটি দেশের ভিন্ন অঞ্চলের সাথে সংযোগ রয়েছে। স্টেশনটি চারটি প্রধান রেলপথে যোগাযোগ স্থান, যা আখাউড়া, কুলাউড়া, ছাতক, ভৈরব, টঙ্গী, আগরতলা এবং আখাউড়া, লাকসাম, চট্টগ্রাম রেলপথের অনুযুক্ত। তো বন্ধুরা, আখাউড়া রেলওয়ে স্টেশন বাংলাদেশের ত্রিপুরা সীমান্তের সংলগ্ন টাঙ্গাইল ও কুমিল্লা অঞ্চলের নিকটে অবস্থিত। এটি বাংলাদেশের গুরুত্বপূর্ণ সীমান্ত বন্দর স্টেশনগুলোর মধ্যে একটি। ব্রিটিশ আমলের আখাউড়া রেলওয়ে স্টেশন প্রতিষ্ঠিত হয়েছিল। তখন এটি ছিল পূর্ব পাকিস্তান ও ভারতের উপমহাদেশের মধ্যে রেলওয়ে যোগাযোগের এটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। পূর্বে এটি মূলত মালবাহী এবং যাত্রী পরিবহনের জন্য ব্যবহৃত হতো। বাংলাদেশে সীমাহীন হওয়ার পর থেকে।